শুরু থেকে বাংলাদেশকে সমর্থন জানিয়ে আসছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে এখন তাদের কি সিদ্ধান্ত হতে যাচ্ছে সেটা জানতে আরও এক সপ্তাহের মতন সময় লাগতে পারে। তবে সেই সিদ্ধান্তটা দুটো বিষয় আসতে পারে, হয়তো পাকিস্তান ভারতের সঙ্গে খেলবে না, ভারতের সঙ্গে যে ম্যাচটি আছে সেটি খেলবে না, অথবা তারা পুরো বিশ্বকাপটাই বয়কট করতে পারে। এখন দেখা যাক তারা কি সিদ্ধান্ত নেয়। এদিকে বিসিসিআই এর সহসভাপতি কিন্তু কথা বলেছেন, বাংলাদেশ বিশ্বকাপ খেলুক এমনটাই চেয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। সম্প্রতি এমন কথা বলেছেন বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা। দাবি করেছেন তারা নাকি বাংলাদেশের নিরাপত্তার বিষয়টিও নিশ্চিত করেছিল, তবে পাকিস্তান নাকি বাংলাদেশকে উস্কানি দিচ্ছে দিয়েছেন এমন যুক্তিও।
हमने तो चाहा था कि बांग्लादेश खेले, हमने उनको पूरा भरोसा दिया था कि आप पूरी सिक्योरिटी दी जाएगी, कहीं किसी किस्म की कोई प्रॉब्लम नहीं होगी, पूर्ण सुरक्षा प्रदान की जाएगी उनको।
আমরা চেয়েছিলাম বাংলাদেশ বিশ্বকাপ খেলুক, তাদেরকে পূর্ণ নিরাপত্তা দেওয়ার কথাও নিশ্চিত করেছিলাম, কিন্তু তারা তাদের সিদ্ধান্তে অনড় ছিল।
लेकिन जो है उनका एक फैसला रहा कि नहीं, वो कह रहे थे हम नहीं खेलेंगे, हम टीम नहीं भेज सकते, हमारी सरकार कह रही कि हम टीम नहीं भेज सकते, हम तो कोलंबो में ही खेलेंगे।
শেষ সময়ে বিশ্বকাপের সূচি পরিবর্তন করা খুবই কঠিন কাজ। এ কারণে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে বিশ্বকাপে নিয়েছে আইসিসি।
तो पूरे शेड्यूल को लास्ट मिनट पे चेंज करना बहुत कठिन काम है, बहुत मुश्किल काम है।
পাকিস্তান বাংলাদেশকে মিথ্যা আশ্বাস দিচ্ছে এবং উস্কানি দিচ্ছে। পাকিস্তানিরা বাংলাদেশিদের সাথে অতীতে কি করেছিল এটা সবাই জানে, আর সে কারণেই দুই দেশ আলাদা হয়েছিল।
इसलिए जो है ये उनका फैसला था। तब आई सी सी ने फिर उसका जो नेक्स्ट था स्कॉटलैंड, उसको तो ये तो बांग्लादेश को सोचना चाहिए था।